Baba bor ene de।
কিন্তু এটা হলো কি করে? আপনাদের বাড়িতে এতগুলো মানুষ আছে, বাচ্চাটা খাট থেকে পড়ে গেল, কেউ একবার দেখলো না? কপাল ভালো চোটটা মারাত্মক নয়, নাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। এই চোটটা দুদিনেই ঠিক হয়ে যাবে। আচমকা পড়ে গেলে বাচ্চারা একটু ঘাবড়ে যায়, এই জন্য হতে পারে ওর একটু জ্বরও আসতে পারে। আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি,
আচ্ছা ডক্টর।
কিন্তু এরপর থেকে খেয়াল রাখতে হবে এরকম যেন না আর কোনোদিন না হয়। ছোট বাচ্চার ব্যাপারে মা বাবাকে অনেকটাই সজাগ থাকতে হয়। আমি এরকম অনেক ঘটনা দেখেছি যেটা যেখানে মা বাবার অসাবধানতার কারণে বাচ্চাটার জীবন এবং বাবা মার জীবন অন্ধকার হয়ে গেছে। এমনি কোনো প্রবলেম তো হওয়ার কথা নয়, তাও যদি বাচ্চাটার কোনো অসুবিধা হয় তাহলে আমাকে একটা ফোন করবেন। তাহলে আমি এখন আসি।
কাঁদে না, কাঁদে না সোনা, কাঁদে না।
মা,
এখন ভয় পেয়ে তো কোনো লাভ নেই। ওর সাথে যা হওয়ার তা হয়ে গেছে। যে বাচ্চার মা নেই, যে বাবার তার বাচ্চার প্রতি খেয়াল নেই, তার তো এই অবস্থাই হবে।
ভয় পেও না সোনা, আমি আছি তো। আজ থেকে আমিই তোমার মা আর আমিই তোমার বাবা।
মা,
কারণ তোর বাবার তোকে দেখাশুনো করার, তোর প্রতি খেয়াল রাখার আর তোর বাবা হওয়ার অধিকার হারিয়ে ফেলেছে। ও শুধু একজনের স্বামী, শুধু স্বামী, বাবা নয়। ওষুধের দরকার হলে আমিই নিয়ে আসব।
মা, মা, আমি মানছি আমার থেকে ভুল হয়েছে, কিন্তু কিন্তু মা বিশ্বাস করো, আমি তখন বিহানের সঙ্গে খেলছিলাম মা। তারপর একজন ফোন করেছিল ভারতীর খবর দেবে বলে, আর তারপরেও আমার খেয়াল বিহানের দিকেই ছিল। তারপর আরেকজন ফোন করে সে ভারতীর অন্য খবর দিচ্ছিল মা। তখন আমি থাকতে পারিনি মা। মা মা যা কিছু হয়েছে আমি মানছি, আমার বিহানের খেয়াল রাখা উচিত ছিল, আমার থেকে ভুল হয়ে গেছে মা, কিন্তু এত বড় শাস্তি দিও না মা। মা, এক এক ওই তো আছে যার মুখ দেখে বেঁচে আছি আমি।
তবু ওর প্রতি তোর কোনো মন নেই, না ওর প্রতি কোনো খেয়াল আছে, না ওর জন্য কিছু করার কথা ভাবিস। কতদিন মুরলি, কতদিন ওর দিক থেকে মন সরিয়ে নিবি? ওর যদি কিছু হয়ে যায়?
না মা না, এরকম বলো না তুমি মা, এভাবে বলো না, ক্ষমা করে দাও আমাকে। আমি সত্যি জানি না মা, আমার সঙ্গে যা যা হচ্ছে আমি বুঝতেই পারছি না যে সেসব কেন হচ্ছে, সেসব কি করে হচ্ছে। কিছু এমন মনে হচ্ছে মা আমার মাথা ফেটে যাবে মা, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব মা।
যতক্ষণ না তুই নিজে বুঝতে পারছিস ততক্ষণ পর্যন্ত বাবা মার প্রতি ভরসা রাখ মুরলি।
হ্যাঁ মা,
আমি বিনা আর ভারতীর মধ্যে কোনো পার্থক্য দেখি না। আমার বৌমাকে হারানোর কষ্ট আমি বুঝতে পারি, কিন্তু আমি আশা ছাড়িনি, কারণ আমি আমি আমার পরিবারের কষ্ট দেখতে পাচ্ছি না। ভারতী নেই এখানে, এই সত্যিটা স্বীকার করে নে। তুই এই আশা নিয়ে আর বসে থাকিস না মুরলি। বিহানকে ভালো করে দেখাশোনা কর। এই থমকে যাওয়া জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কর।
হ্যাঁ মা।
মুরলি বাবা, বাবা মুরলি, বাবা, এই বাড়িতে তোর দুঃখ দেখে সবাই ভেঙে পড়েছে। সবাই তোকে সুখে দেখতে চায় বাবা, আর তোর মা তো তোকে এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাচ্ছে। এটা তখনই সম্ভব যখন তুই নিজের আটকে থাকা মন এবং মাথাকে খুলে দিতে পারবি। আর তুই যেই মুহূর্তে এটা করতে পারবি না, সেই সময় তুই বুঝতে পারবি যে তোর জীবনটাকে নতুনভাবে শুরু করা উচিত, এক নতুন জীবন সঙ্গিনীর সাথে।
বাবা, আজকে আজ বিহানের সঙ্গে যা ঘটেছে তারপরে আমি বুঝতে পেরে গেছি যে আমি ঠিকঠাক বিহানকে মানুষ করতে পারছি না। আর আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মা যে আজকের পর আমি নিজের স্বার্থের জন্য আমি আমার সন্তানের কোনো কষ্ট হতে দেব না, তোমাদের তোমাদেরও কোনো কষ্ট হতে দেব না। আমি আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মা, আজকের পর থেকে তাই হবে যা যা তোমরা চাও। ব্যাস আমি আমি শুধু একটা জিনিস চাই, বিহানকে আমার থেকে দূরে নিয়ে যেও না মা।
আরে বাবা, তুই এটা কি করে ভাবলি? বিহানের ওপর তোর অধিকার আছে,
মা।
তোর কাছ থেকে ওকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। তুই নিশ্চিন্ত থাকিস যে তোর মা তোর ছেলের কাছ থেকে আলাদা করবে না। বিহানের প্রতি তোর যতটা টান আছে, আমিও তোকে ততটাই ভালোবাসি মুরলী। বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন থেকেই মা বাচ্চার ভালোর জন্য ভগবানের কাছে প্রার্থনা করে। এইবার ভাব আমার কতটা কষ্ট হয় যখন রাত্রিবেলা বাচ্চাটাকে কাঁদতে দেখি। যে ভারতীর জন্য তুই অপেক্ষা করে আছিস, ও আর কখনো কোনো দিন এখানে ফিরে আসবে না।
তোর কষ্ট আমাদের সবাইকে কতটা দুঃখ দেয় সেটা বুঝিস তুই? তোকে এইভাবে আর কখনো দেখতে চাই না। নিজের জীবনটা তৈরি করে নে মুরলি। একটা কথা বলতো, তুই তুই কিছু চিন্তা না করে, কোনো কিছু না ভেবে বিয়েতে হ্যাঁ বলে দিচ্ছিস না তো? এরকমটা নয় তো? তুই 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 বুঝতে পারছিস তো আমি আমি যা কিছু বলছি বিহানের ভালোর জন্য, তোর ভালোর জন্য বলছি। তুই মন থেকে এই কথাটা মেনে নিচ্ছিস তো? কোনো কিছু চাপে পড়ে তুই হ্যাঁ বলছিস না তো?
তোমরা শুধু আমার জীবনের জন্য সিদ্ধান্ত নাও মা, আমি সব কিছুতে রাজি।
দেখলে, রাজি হয়ে গেল তো। আমাদের সংস্কার হেরে যেতে পারে না কমলা, কিন্তু এবার তার থেকেও একটা বড় দায়িত্ব এসে পড়েছে। কোত্থেকে আনবো আমরা এরকম মেয়ে যে মুরলির অতীত জানা সত্ত্বেও ওর হাত ধরবে আর বিহানকেও আপন করে নিতে পারবে?
আমি মেয়ে খুঁজে পেয়েছি।
এখন তো আর দেখতে পাচ্ছি না, কিন্তু ওরা আমায় নিশ্চয়ই খুঁজছে। এখানে হয়তো আসতে পারবে না। আমি আমি এখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, লুকিয়ে থাকি এখানে।
ও গড, আজ অনেক কাজ আছে, এখন একটুও সময় নষ্ট করা যাবে না।
ফাইলটা সাবধানে রাখবে,
বাণীর ঘরটা কোন দিকে?
ওই সামনের দিকে।
আবার কে এলো কে জানে। মাসিমা, আপনি ভেতরে আসুন, বসুন, বসুন না মাসিমা। মাসিমা বসুন। আরে আপনি একা এসেছেন?
হ্যাঁ।
ও আমিও না, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
না দাঁড়াও, জলের কোনো দরকার নেই, তুমি তুমি বসো না।
আরে তা বললে হয় নাকি, আজ তো আমি আপনাকে জলখাবার খাইয়েই পাঠাবো, প্রথমবার এসেছেন তো।
বাণী, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, আমার তোমার সাথে কিছু কথা আছে, এসো না বসো।
আচ্ছা মাসিমা, কি ব্যাপার বলুন তো?
ও, আমি যে কথা বলতে এসেছি সেই কথা শুনে তুমি অবাক হবে। আমি বলতে চাইছিলাম যে আমি যে কথা বলতে এসেছি সেটা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না, কিন্তু আমি যে কথা বলবো সেটা তোমার সারা জীবনকে ঘিরে। এই জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবে। আমার কথা মন দিয়ে শোনো। হতে পারে যে আমার কথা তোমার খারাপ লাগবে, কিন্তু আমি যখন একজন মা হয়ে এসেছি সেক্ষেত্রে তোমার খারাপ লাগবে না।
মাসিমা, এক মায়ের তার মেয়েকে কিছু বলার জন্য এত ভাবনা চিন্তা করতে হয়? আমি আপনার কোনো কথায় রাগ করব না, বলুন না কি ব্যাপার?
আমার তো পরিপূর্ণ বিশ্বাস আছে, এই জন্য তো তোমার কাছে সাহস করে এসেছি। কোনো কারণ ছাড়া তুমি আমাকে মা বলে ডেকেছ, আর তোমাকে আমি মেয়ের মতোই ভালোবাসি। তাই আমরা কেন এই সম্পর্ককে সামাজিক সম্পর্কে বেঁধে নেব না? যখন যখন তুমি আমাকে মা বলে ডেকেছ তখন তুমি আমার বাড়িতে কেন পা রাখবে না?
হ্যাঁ,
মাসিমা, আমি আমি কিছু বুঝলাম না।
আমার মুরলির জন্য তোমার কাছে এসেছি। তুমি মুরলীকে বিয়ে করো। মুরলির সাথে এ পর্যন্ত যা কিছু হয়েছে তুমি তো ভালো করেই জানো। আমার তো মনে হয়েছে তুমি খুব ভালো মতো বুঝেছ। যদি ওর মনটাকে কেউ জোড়া লাগাতে পারে, যদি ওর সংসার কেউ বাঁচাতে পারে, সেটা সেটা হচ্ছে তুমি বাণী, তুমি। আমার ছেলে লাখের মধ্যে একজন, খুব ভালো। ওর বউ হিসেবে যা কিছু গুণের দরকার সবটাই তোমার আছে বাণী। আমাদের প্রথম সাক্ষাতেই তুমি আমার বাড়ির লোকের মন কেড়ে নিয়েছ। আর বিহান, বিহানের যে ভালোবাসার দরকার সেটা তুমি দিতে পারো। তাহলে ওই ছোট্ট সোনাটা তোমার কাছে খুব ভালো থাকবে। বিহান শুধু কেন, এখন মুরলীর জীবনে যে ফাঁকটা রয়েছে তুমি সেটা পূরণ করতে পারো বাণী, তুমি পূরণ করতে পারো বাণী। মনে আছে ওই দিনও ও যেদিন রাগ করে অফিসে চলে এসেছিল, তুমি কত সুন্দর করে ওকে সামলেছ। সত্যি বলছি, আমি মা হয়ে আমি মা হয়ে এত সুন্দর করে সামলাতে পারবো না যেটা তুমি সামলাতে পারবে। এই কথাটা ভেবো না যে আমি এইসব আমার জন্য আর আমার ছেলের জন্য বলছি তোমাকে। আমাদের বাড়িতে তোমার প্রতি ভালোবাসা, স্নেহ, তোমার যোগ্য সম্মান তুমি পাবে আমার মুরলীর পত্নী হিসেবে।
আমার ছেলেটা না খুব ভালো। যদি তুমি বিহান আর ওকে একটু ভালোবাসা দাও না, তাহলে ও তোমাকে সর্বস্ব দিয়ে দেবে। আমি মানছি যে এই সমস্ত কথা তোমার মন থেকে ভালো লাগছে না। আসলে ভাবনার তো কোনো পরিমাপ নেই, তাই না? তাই জন্য তোমার যেটা ঠিক লাগবে সেটাই বলবে। আমি আমার ছেলের জন্য দুর্বল হতে পারি, কিন্তু স্বার্থপর নই। যদি এই সম্পর্ককে তোমার ভালো লাগে তাহলেই ভাববে, মন থেকে আর চিন্তা ভাবনা করে তারপরেই সিদ্ধান্ত নেবে। আমি যাচ্ছি, আমি তোমার সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকব।